গুনাহ আছে, ঈমানও আছে গো। গুনাহটা যদি সাগরের ফেনার মতো হয়ে যায়, পাহাড় পর্বতের মতো হয়ে যায়, আর এই গুনার উপরে যদি বান্দা কোনো সময় লজ্জিত হয়ে যায়, বান্দা যদি লজ্জিত হইয়া চিন্তা করে আমি তো গুনাহ করছি, আমার গুনাহটা যদি আমার মা দেখতো গো, সন্তান বলে কোনোদিন মা পরিচয় দিত না। গুনাহ যদি বাবায় দেখত, সন্তান বলে পরিচয় দিত না। আমি যে গুনাহটা করছি আমার স্ত্রী দেখলে কোনোদিন স্বামী বলে স্বীকার করত না। আমার গুনাহ যদি আমার সন্তান দেখে বাবা বলে পরিচয় দিবে না। আল্লাহ, আমি এত জঘন্য গুনাহ করলাম, আসমানের নিচে আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহর দরবারে যদি নজুলে রহমতের সময় কোন বান্দা বান্দি আল্লাহর কাছে লজ্জিত হয়, গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া অতীতের গুনার উপরে লজ্জিত হয়, ভবিষ্যতে এমন গুনাহ করবে না এমন যদি প্রতিজ্ঞা করে। আর নজুলে রহমতের সময় বান্দা যদি আল্লাহর কাছে গুনার জন্য লজ্জিত হইয়া কান্দে রে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বল আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলবে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ বলেন, জাহান্নাম কি আমার বান্দা দেখছে? না মালিক, জাহান্নাম কোনোদিন দেখে নাই, তাহলে কেন কান্দে? বলে আলেমদের জবানে জাহান্নামের ভয়ের কথা শুনছে এই জন্য কান্দে। আল্লাহ বলেন, আর কিসের জন্য কান্দে? বলে মালিক রে, আপনার বান্দা জান্নাতের আশায় কান্দে। আমার মালিক জিজ্ঞাসা করে, ফেরেশতারা শুন, আমার বান্দা কি জান্নাতের আরামায়েশ দেখছে? না মালিক দেখে নাই, না মালিক দেখে নাই, তাহলে কেন কান্দে? বলে জান্নাতের আশায় কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ গোনার উপরে লজ্জিত হইয়া বান্দা কান্দে গো। আল্লাহ বলেন, নজুলের রহমতের সময় বান্দা তার জিন্দেগির গুনার উপরে লজ্জিত হয়ে গেছে। যেই সময় পশু পাখিরা ঘুমায়া যায়, যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়, ঠিক এই মুহূর্তে বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া বান্দা কান্দে, আমি আল্লাহর কুদরতি আমি আল্লাহর রহমতের মধ্যে জোশ উঠে গেছে। বান্দা ওয়াদা দিলাম, বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরুই করে দিল, লজ্জিতই হয়ে গেল, আমিও ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, আমার বান্দার সমস্ত গুনাহ চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। গুনার উপরে লজ্জিত হয়, রব্বে কারিম বলেন গুনার উপরে লজ্জিত হইলে আমি মাফ করে দিই, কিন্তু শর্ত হলো ঈমান। জোরে কোন শর্ত হলো, গুনাহ করার পরে আল্লাহ বলেন আমার হক নষ্ট করলে মাফ করে দিব, ঈমানটা লইয়া যদি কবরে যাস, আল্লাহ কয় গুনার কারণে হয়তো বা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো পোড়াবো, কিন্তু ঈমান নামক দৌলতের কারণে আমি আল্লাহ তোর একটা সময় হলো জান্নাতে দিব। সুবহানাল্লাহ। বলুন কিসের কারণে? ঈমানের কারণে। ঈমান যদি থাকে গো, আমার মালিক বলেন জাহান্নামের আগুনে পোড়াইয়া তোর জান্নাত দিব। আর ঈমান যদি না থাকে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা হয় না? ঈমান এত গুরুত্বপূর্ণ, ঈমান ঈমান এত গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। ঈমান কার উপরে? এ যুবক ভাই, ঈমান সাধারণ কোনো বিষয় না। যত বেশি আপনার, যত বেশি ঈমান আপনার মজবুত হবে, তত বেশি পরীক্ষা আসবে। কথা হয় না? নর্মাল ইমানদারের উপরে তো পরীক্ষা হয় না। কথা এখন ঠিক নেই? ইমান যত শক্ত পরীক্ষা তত বেশি। প্রত্যেকটা মুমিনের উপরে পরীক্ষা হয়, কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো? কথা হয় না দি? প্রত্যেকটা মুমিনের পরীক্ষা হবে, ইমানের পরীক্ষা হয়। ইমানের পরীক্ষা না দিয়া কেউ জান্নাতে যেতে পারে নাই। যুবক ভাইয়েরা, আজকে গোটা পৃথিবীর মধ্যে তাকায়া দেখেন ফিলিস্তিনিরা এখন ইমানের পরীক্ষা দিতেছে। কথা হয় না? ইমানের পরীক্ষা ফিলিস্তিনরা দিতেছে। আমরা বৈশা বৈশা শুধু নিন্দা জানাবো না, আমাদের জন্য পরীক্ষা শুরু হয়েছে। কথা কই না দি? ফিলিস্তিন মারি খায়, আর আমরা এখানে বৈশা বৈশা শুধু নিন্দা জানাই, কিন্তু আমরা জানি না ইমানের পরীক্ষা বাংলাদেশের মুসলমানের উপর শুরু হয়েছে।
ঠিক গিয়া বাড়ি গিয়া কইবে পাকিস্তানের উপরে ইমানের পরীক্ষা শুরু হয়েছে। ইসলামের প্রথম যিনি মহিলাদের মধ্যে শহীদ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, গাছের সঙ্গে বাইদা সন্তানের সামনে নির্যাতন করছে, কিন্তু সন্তানকে নসিহত করে, বাবা রে, জীবন যদি চলে যায় চলে যাবে, কিন্তু ইমান দেওয়া যাবে না। সুবহান, ইমান দেয় না, কারণ জীবন চলে গেলে জান্নাতের ভিতরে আমার আল্লাহ জীবন দিবে গো, কিন্তু ইমান চলে গেলে আর কোনোদিন ইমান পাওয়া যাবে না। ইমানের পরীক্ষা যুগের পর যুগ যারা ইমান আনছে তাদের উপরে পরীক্ষা আসছে। শুধু আমাদের নবীর সাহাবায়ে কেরামদের যুগে নয়, এর আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা হয়েছে। কথা কয় না? ইমানের পরীক্ষা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দেয়, নবী গো, আপনার আগেও যারা ঈমান আনছে তাদের উপর পরীক্ষা আসছে। একবার পয়গাম্বর বসা সাহাবায়ে কেরামরা নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে একটু বলেন না, আমরা আর সহ্য করতে পারি না গো নবী, যেই পরিমাণ নির্যাতন, যেই পরিমাণ নির্যাতনের স্টিম রোলার, আল্লাহর কাছে বলেন আমাদেরকে যেন সাহায্য করে। রব্বে কারীম বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে কার উপরে? এক নাম্বার ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এই কথা কর্মসূচির এক নাম্বারটা হলো ঈমান। এক নাম্বার বলার পরে আপনার আর ভিতরে প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা যারা বসছি সবাই তো ইমানদার দাবি করি বসছি, তাহলে তো এক নাম্বার কর্মসূচি অলরেডি পালনই করছি, ঠিক না? কিতা বুঝো? রব্বে কারীম বলেন, এক নাম্বার হলো ঈমান, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। তাহলে চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার হলো ঈমান। এখানে যারা বসছি কেউ কি বেঈমান হইয়া বসছি না? সবার দাবি আমরা ইমানদার। একটু আওয়াজ দিলে কি গুণ হইব? সবাই তো ইমানের দাবি লইয়া বসছি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই। তাহলে আমরা তো এক নাম্বার কর্মসূচি অলরেডি পালন করে বলাইছি, ঠিক না? তাহলে আল্লাহ কেন বললেন ঈমান আনো এক আল্লাহর উপরে? এ মালিক, ইমানদারকে ইমানের ওয়াজ কেন করলো? আমরা যদি সবাই ইমানের দাবি নিয়ে এখানে বসি তাহলে তো আল্লাহ আমাদেরকে ওয়াজ করার দরকার ছিল না, কথা হয় না? তাহলে বেঈমানটা ইমান আনার কথা বলার দরকার। কিন্তু কোরআনের বহু জায়গায় দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করে, কথা হয় না?
ইমানদারকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
এখানেও আল্লাহ ইমানদারকে বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো।
কেন আল্লাহ ঈমানদারকে বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো।
ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলে ঈমান আনো, তাহলে ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়।
আল্লাহ বলে ঈমান আনো, তাহলে ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়।
কথা কন,
কথা কন,
বছর বছর ভালো লাগবে না। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনার কথা আল্লাহ বলছে, তাহলে হিসাব মিলায়া দেখা যায় ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়।
ঈমান আনার কথা আল্লাহ বলছে, মিলায়া দেখা যায় ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়।
কথা দি না। প্রশ্ন হলো, ইমানদার, আমরা তো ইমানের দাবি নিয়ে এখানে বসছি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই গো।
প্রশ্ন হলো, দাবি নিয়ে এখানে বসি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই গো, সবার ভিতরে ঈমান আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ি, সর্বদিক মিলাইয়া ইমানদার দাবি করে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম।
সবার ভিতরে ইমান আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ি, সর্বদিক মিলাইয়া ইমানদার দাবি করে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। এখন আমাদেরকে ইমানের দাওয়াত দেওয়া হয় কেন?
এখন আমাদেরকে ইমানের দাওয়াত দেওয়া হয় কেন?
কথা কন।
কথা কন।
আল্লাহ বলেন ইমান আনতে হবে, ইমান তো আমরা আনছি,
আল্লাহ বলেন ঈমান আনতে হবে, ঈমান তো আমরা আনছি,
কারণ আমরা ইমানদার দাবি করি বলছি, কিন্তু এরপরও আমাদের কাছে ইমান মাপার কোনো থার্মোমিটার নেই।
কারণ আমরা ইমানদার দাবি করি বলছি, এরপরও আমাদের কাছে ঈমান মাপার কোনো থার্মোমিটার নেই।
না আছে?
না আছে?
ইমান মাপার থার্মোমিটার যদি থাকতো আর এটা দিয়া যদি মাপ দেওয়া হতো, তাহলে দেখতেন বক্তা শ্রোতা উভয়ের ইমানের কৌটা জিরুতে দেখা দিত।
থার্মোমিটার যদি থাকতো আর এটা যদি মাপ দেওয়া হতো, তাহলে দেখতেন বক্তা শ্রোতা উভয়ের ইমানের কৌটা জিরোতে দেখা দিত।
কথা কয় না?
কথা হয় না?
কারণ আমরা কোন কথা ইমান যায়, কোন কথা ইমান আয়, এটাই জানি না।
কারণ আমরা কোন কথা ইমান যায়, কোন কথা ইমান আয় জানি না।
ইমান মাপার কোন থার্মোমিটার আমাদের কাছে নাই রে।
নাই রে।
এই জন্য আমরা সুদ খায়াও ইমানদার দাবি করি, ঘুষ খাওয়ার পর ইমানদার দাবি করি, নামাজ না পড়াও ইমানদার দাবি করি, টেন্ডারবাজি সাদাবাজি কইরাও ইমানদার দাবি করি, খুন বদমাশি কইরা ইমানদার দাবি করি, এরপরে দর্শনের সেঞ্চুরি করার পর ইমানদার দাবি করি, আর লুটপাট করার পরও ইমানদার দাবি করি।
এই জন্য আমরা সুদ খায়াও ইমানদার দাবি করি, খাওয়ার পর ইমানদার দাবি করি, না পড়াও ইমানদার দাবি করি, ইমানদার দাবি করি, কইরা ইমানদার দাবি করি, এরপরে সেঞ্চুরি করার পর ইমানদার দাবি করি, আর লুটপাট করার পর ইমানদার দাবি করি।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
এর একটা কারণ হলো ইমান মাপার কোনো থার্মোমিটার নাই, যার কারণে সবাই দাবি কইরা বসে রয়েছি আমরা ইমানদার ইমানদার।
ইমানদার ইমানদার।
আমরা যদি আসলে ইমানদার হতাম তাহলে আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করত না।
আমরা যদি আসলে হতাম, তাহলে আল্লাহ ইমানদারকে ইমান।
যুবক ভাই, ইমান এমন একটা বড় নিয়ামত, ইমান সবচেয়ে বড় নিয়ামত।
এমন একটা বড় নিয়ামত, ইমান সবচেয়ে বড় নিয়ামত।
ইমান কেমনে যায় আমরা জানিও না, হাসতে হাসতে ইমান আমরা বিক্রি করে দেই।
ইমান কেমনে যায় আমরা জানি হাসতে ইমান আমরা বিক্রি করে দিই।
পাঁচ টাকার চার কাছেও ইমান বিক্রি হয়, কথা কইনা দি।
পাঁচ টাকার চার কাছেও ইমান বিক্রি হয়। কথা হয় না?
বুড়া বুড়ির সময় এলে দেখবেন লাঙ্গল মার্কায় গিয়া চা খাওয়ায়, কয় বোট কারে দিবি, কয় আপনারই দিমু, চা আপনি খাওয়াইছেন বোট আপনারই দিমু।
বুড়া বুড়ির সময় এলে দেখবেন লাঙ্গল মার্কায় গিয়া চা খাওয়ায়, কারে দিবি, আপনারই দিব, আপনি খাওয়াইছেন বুড় আপনারই।
এবার আনারস মার্কা চা খাওয়াইছে, কয় বোট কারে দিবি, কয় আপনারই তো দিমু, চা না আপনি খাওয়াইছেন, বলে হ।
আনারস মার্কা চা খাওয়াইছে, কারে দিবি, আপনারই দিব, চা আপনি খাওয়াইছেন, বলে হ্যাঁ।
একতারা মার্কা গিয়া জিগায় ভোট কারে দিবি, কফি খাওয়াইলাম ভোট কারে দিবি, কো আপনারে দিব।
কারে দিবি গো আপনারে দিবি।
বলুন তো দেখি ভোট কয়টা দিল, কয়জন রে?
বলুন তো দেখি ভোট কয়টা দিল, কয়জন রে?
ভোট একটা দিল তিনজন রে।
ভোট একটা দিল তিনজন রে, ইমান আছে না গেছে?
ইমান আছে না গেছে? তাহলে আমাদের অভ্যাস এত খারাপ, পাঁচ টাকার কাছে ইমান বিক্রি হয়।
তাহলে আমাদের অভ্যাস এত খারাপ, পাঁচ টাকার কাছে ইমান বিক্রি হয়।
কথা কয় না? আবার অনেক মানুষ ফার্মেসিতে কদিন আগে আমি গেলাম, দেখি এক বেচারা ডাক্তার রে কইতেছে, কালকা ওষুধটা না খাইলে মরি গেছিলাম বুকের ব্যথা।
আবার অনেক মানুষ ফার্মেসিতে কদিন আগে আমি গেলাম, দেখি এক বেচারা ডাক্তার রে ওষুধটা না খাইলে মরে গেছিলাম বুকের ব্যথা, তার মানে ওষুধে তারে বাঁচাইছে।
তার মানে ওষুধে তারে বাঁচাইছে। এই কথাটাও সাংঘাতিক, আমরা কিন্তু এগুলা বলি।
এই কথাটাও সাংঘাতিক, আমরা কিন্তু এগুলা বলি।
এই কথার দ্বারা ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
এই কথার দ্বারা ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
ওষুধ আমাকে বাঁচাইতে পারে না।
ওষুধ আমাকে বাঁচাইতে পারে না।
আবার অনেকে বলে আমার সন্তানটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম।
আবার অনেকে বলে আমার সন্তানটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম।
হয়নি?
হয়নি?
কোন কথায় ইমান যায় আমরা জানি না।
ইমান যায় আমরা জানি না।
আমাদের ইমান দে আমাদের কাছে থাকে না, এটা আল্লাহ বালা কইরা জানে।
আমাদের ইমান দে আমাদের কাছে থাকে না, এটা আল্লাহ ভালো করে জানে।
কথা কয় না?
কথা কয় না?
আমাদেরকে আল্লাহ বলেন, বান্দারে আ জায়গায় বে জায়গায় মাথা টেকাইলো কিন্তু ইমান যায়।
আমাদেরকে আল্লাহ বলেন বান্দারে, জায়গায় জায়গায় মাথা টেকাইলো কিন্তু ইমান যায়।
কথা কই না দি?
কথা কই না দি?
মাথা খার জন্য, কপাল খার জন্য বানাইছে।
মাথা খার জন্য, কপাল খার জন্য বানাইছে।
রব্বে কারীম বলেন, কপাল আমি বানাইছি বান্দা আমার জন্য, একমাত্র মাথা নত করবি আমি আল্লাহর কাছে।
বানাইছি বান্দা আমার জন্য, একমাত্র মাথা নত করবি আমি আল্লাহর কাছে।
আল্লাহ ছাড়া কোথাও যদি মাথা নত করো ইমান থাকবো নি।
আল্লাহ ছাড়া কোথাও যদি মাথা নত করো ইমান থাকবো নি।
আ জায়গায় বে জায়গায় মাথা টেকাইলে চলবো নি।
জায়গায় জায়গায় মাথা টেকাইলে চলবো নি।
মাজারে দরগায় বাবার পায়ে, অমুকের পায়ে, তমুকের পায়ে মাথা টেকানো যাইব, ইমান থাকবো নি?
পায়ে অমুকের পায়ে তমুকের পায়ে মাথা টেকানো যাইব, ইমান থাকবো নি।
তাহলে আমাদের ইমান ঠিক এইভাবেই চলে যায়।
তাহলে আমাদের ইমান ঠিক এইভাবেই চলে যায়।
এরপর আমরা দাবি করি ইমানদার, কথা হয় না?
এরপর আমরা দাবি করি ইমানদার, কথা হয় না?
ইমান ইমানের দাবি নিয়া, ইমানদার ইমানের দাবি নিয়া বসে আছি, কিন্তু সকাল বিকাল ইমান চলে যায় আমরা বলতে পারি না।
ইমানের দাবি নিয়ে বসে আছি, কিন্তু সকাল বিকাল ইমান চলে যায় আমরা বলতে পারি না।
আর ইমান এত দামি, ইমানটা এত দামি, এত দামি, এত দামি।
দামি এত আল্লাহ বলে বান্দারে, ইমান যদি থাকে পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, আল্লাহর হক নষ্ট করছেন বান্দা যদি একটা সময় ভিতরে এটা বুঝে আসে যে আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করছি,
আল্লাহ বলে বান্দারে, ইমান যদি থাকে পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, আল্লাহর হক নষ্ট করছেন, বান্দা যদি একটা সময় ভিতরে এটা বুঝে আসে যে আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করছি, গুনাহ করতে করতে সাগরের পেনা পরিমাণ কইরা ফেলাইছি,
করতে করতে পরিমাণ কইরা ফেলাইছি,
এটা যদি একটা সময় বুঝে আসে, আর বান্দা যদি তার সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়,
একটা সময় বুঝে আসে আর বান্দা যদি তার সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়,
ইমান আছে কিন্তু গুনাহ আছে, ইমান থাকার পরে গুনাহ আসেনি।
ইমান আছে কিন্তু গুনাহ, ইমান থাকার পরে গুনাহ।